এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীরা, ও সরি, তোমরা এখন এই এসএসসি পঁচিশ ব্যাচ না, তোমরা এখন এইচএসসি দুই হাজার সাতাইশ ব্যাচ। তো চলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বলবো যে তোমাদের নতুন নিয়মে কলেজ ভর্তি শুরু হতে যাচ্ছে এবং তোমাদের কলেজ ভর্তি কত তারিখে শুরু হবে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই বছর তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি হতে অনেক পরিবর্তন আসছে। তিনটি ধাপে এবার তোমাদের কলেজ ভর্তি কার্যক্রম শুরু হবে। মেধা তালিকা, মাইগ্রেশন ও কোটার রেজাল্ট অনুযায়ী অনেক পরিবর্তন হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের আগে একাদশ শ্রেণীতে ভর্তি শিক্ষার্থীদের জন্য পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটার ব্যবস্থা ছিল, কিন্তু এখন মুক্তিযোদ্ধা কোটার পাশাপাশি শিক্ষা মন্ত্রণালয়ের সুপারিশ কোটা, আবার জুলাই আন্দোলনের কোটাও এখানে যুক্ত হচ্ছে। দেখছো, কোটার বিরুদ্ধে আন্দোলন করেও শান্তি নেই। ওই যে আন্দোলন করছিলাম চব্বিশ সালে, কিন্তু এখন আবার সেই ঘুরে ফিরে আবার কোটা। কলেজে ভর্তির জন্য তোমাদেরকে কমপক্ষে পাঁচটি কলেজ চয়েস দিতে হবে। সব থেকে বেশি তোমরা যে কলেজটি পছন্দ করবে সেটি অবশ্যই চয়েস লিস্টের শুরুতে রাখবে। কোন কলেজের সুবিধা বেশি এগুলো তোমরা অবশ্যই জেনে নিবে। যেগুলো সুবিধা বেশি, অর্থাৎ যেগুলোতে স্যার ম্যাডামরা বেশি পড়ায়, যেগুলোতে স্যার ম্যাডাম ভালো রয়েছে, সেগুলো অবশ্যই তোমরা পাঁচটি কলেজ চুজ করবে তোমাদের বাড়ির আশেপাশে। তোমাদের আবেদন শুরু হতে যাচ্ছে চব্বিশে জুলাই থেকে এবং তোমাদের আবেদন শেষ তারিখ হচ্ছে নয় আগস্ট। এটি হচ্ছে তোমাদের প্রথম প্রথম ধাপে। আর তোমাদের আবেদন ফি আগে ছিল একশো পঞ্চাশ টাকা, এখন সত্তর টাকা বেড়ে গিয়েছে দুশো বিশ টাকা এখন আবেদন ফি। তোমরা অবশ্যই তোমাদেরকে পাঁচটি কলেজ চুজ করতে হবে এবং তোমরা সর্বোচ্চ দশটি কলেজ চয়েস করতে পারবা। আর তোমাদের এই কলেজের ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের ত্রিশ তারিখ থেকে।